মুকুন্দ সরকার। আর ছোটর নাম কি বলুন? বলুন, নরহরি সরকার। কি করত? বড় ভাই কবিরাজি চিকিৎসা করত, আর ছোট ভাই কি করত না তার সঙ্গে কম্পাউন্ডারি করত। একদিন ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা একবার নবদ্বীপের শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুকে দেখতে গেলে হয় না? বড় ভাই বলছে, আমার তো কাজের চাপ খুব, আমি যাব কি করে? বলে, দাদা হেঁটে হেঁটে চলো। তখন তার বাস ট্রেনে যোগাযোগ ছিল না, সেই শ্রীখণ্ড থেকে শ্রীবাস অঙ্গন অনেক রাস্তা। দেখুন এখন তো একটু রাস্তা গেলে টোটো অটো ধরেন, কিন্তু তিনি কি করলেন না, দু ভাই মিলে নাচতে নাচতে চললো শ্রীবাস অঙ্গনে কৃষ্ণ নাম গাইতে গাইতে। এর থেকে কি শিখলেন? যদি কেউ অনেক রাস্তা যায় আর হরিনাম করতে করতে চলে যায়, তার রাস্তা সে বুঝতেই পারে না। ওই যে সবাই মিলে একসঙ্গে চলুন, মুকুন্দ সরকার দাদা আগে যাচ্ছে আর নরহরি পেছন পেছন যাচ্ছে। কোথায় যাচ্ছে? শ্রীখণ্ড থেকে শ্রীবাস অঙ্গন গাইতে গাইতে যাচ্ছে। সবাই তালি দিয়ে যাবেন। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাম। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাই নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ। ধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি নাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ।
কৃষ্ণ হে তুমি দেখো।
যে গাছে ফল ধরে সেই গাছটা ডালগুলো উঁচু দিকে যায় না নিচের দিকে যায়?
উঁচু দিকে,
এইদিকে জোরে বলবেন। যে গাছে ফল ধরে সেই গাছের ডালটা উঁচু দিকে যায় না নিচের দিকে যায়?
উপর দিকে, উপরে।
তখন একজন বলছে উঁচু দিকে যায়, নিচের দিকে যায়। আস্তে যারা যারা ভক্ত হয় তাদের ভাবটি কেমন হয়, আর যারা মস্ত হয় তাদের ভাবটি কেমন হয়? এরকম হয়। তো লক্ষ্য করো মায়েরা, সেবা সঙ্গনের দরজাতে মুকুন্দ নরহরি চুপচাপ দাঁড়িয়ে আছে। এইদিকে ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পড়ে। ভক্ত ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না, ভক্ত ভগবানের কাছে প্রেম আর ভক্তি চায়। মুকুন্দ সরকার নরহরি সরকারের দিকে তাকাবেন, চুপচাপ যখন দাঁড়িয়ে আছে, মহাপ্রভু শ্রীবাসকে বলছে, শ্রীবাস চলো ওদের দুজনকে আমরা দেখা দিয়ে আসি, কারণ ওরা আমাদের দেখা দেবার জন্য, দেখা করবার জন্য এসেছেন। মায়েরা দুজনে এরকম করে দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে মহাপ্রভু কি করলেন, শ্রীবাস অঙ্গন থেকে বেরিয়ে ওই সুরধনী গঙ্গার তীর দিয়ে হরিনাম করতে করতে চলে যাচ্ছে। একদিকে মুকুন্দ, একদিকে নরহরি, দু ভাই মিলে মহাপ্রভুকে দেখছে। মায়েরা, যার যেমন ভাব তার তেমন জোরে বলুন লাভ। কিছু মনে করবেন না, একটা গাছের মধ্যে একটা পাখি ডাকছে, সুন্দর করে গান করছে। একজন সাধু বাবা পেরিয়ে যাচ্ছে, পাখিটার গান শুনে বলছে, বাহ পাখিটা কি সুন্দর গান গাইছে গো, হরে কৃষ্ণ রাধা। আবার একজন মৌলভী সাহেব পেরিয়ে যাচ্ছে কিছুক্ষণ পর, ও বলছে, বাহ পাখিটা দেখে আমাকে কি সুন্দর গান গাইছে গো, আল্লাহ আকবর খোদা। আবার একজন সবজি বিক্রেতা রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, উনি আবার বলছে, বাহ আমার এই সবজিগুলো দেখে পাখিটা বলছে লঙ্কা বেগুন আদা। তার মানে বুঝতে পারছেন, একজন শুনছে হরে কৃষ্ণ রাধা, একজন শুনছে আল্লাহ আকবর খোদা, একজন শুনছে হ্যাঁ লঙ্কা বেগুন আদা। যার যেমন ভাব তার তেমন লাভ। মহাপ্রভু সুরধনী তীর দিয়ে গান গাইতে গাইতে যাচ্ছেন, আর দু ভাই মিলে দর্শন করছেন, আপনারা দর্শন করুন। সুরধনী তীরে তীর মহাবিলসয়ে সমবয় বালক সঙ্গে
সমবয় বালক সঙ্গে।
ছোট ভাই বলছে, দাদা আমি দেখছি কি জানো, ওই তো আমার গোড়া, ওই তো আমার গোড়া, বাহু তুলে, ওই তো আমার গোড়া, ওই তো আমার গোড়া। এইদিকে এইদিকে ছোট ভাই কি দেখছে? গোড়া আসছে। বড় ভাই বলছে আমি দেখছি আরেকজন আসছে। ওই তো গোড়াই, ওই তো গোড়াই নাচে,
ওই তো গোড়াই নাচে,
ভিতরে তার শ্যাম নাচে, বাইরে গোড়াই। যারা কীর্তন শুনছেন তারা দেখুন কথার মধ্যে কত কেমন পেঁচ আছে। ওই তো গোড়াই নাচে,
দেখো ওই তো গোড়াই নাচে,
ওই তো গোড়াই নাচে, তার শ্যাম নাচে, বাইরে ও নাচে। আচ্ছা, জোরে বলুন। আচ্ছা মায়েরা, আপনারা যে হাততালি দিলেন, হাততালি দিলে উপকার কি হয়? কেন হাততালি দেবেন? এটা হচ্ছে কৃষ্ণ, এটা রাধা। জোরে হাততালি দেবেন, আপনার রাধা কৃষ্ণ হাতের মধ্যে উচ্চারিত হবে। দুই, বলছে রামদেবজি, আপনার রামদেবজির নাম শুনেছেন? সেই রামদেবজি বলছেন, যদি কেউ এরকম করে হাততালি দিতে পারে হরিনামে, যে এরকম হাততালি দিতে পারে, হাতে তাদের প্যারালাইসিস কোনোদিন হবে না। ভালো করে শুনবেন, কেউ যদি যে কোনো জায়গাতে এরকম করে হাততালি দেবেন, দেখবেন প্যারালাইসিস হবে না। আপনাদের দক্ষিণ দিনাজপুরে নাই, আমাদের ওই দিকে আছে। কি আছে? সকাল হলেই দেখবেন ছেলে মেয়েরা খালি দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে বলুন তো? কেউ দৌড়াচ্ছে খাবার হজম করবার জন্য, আর কেউ দৌড়াচ্ছে পেটের জ্বালায় খাবার জন্য। মানে কেউ খাবার জোগাড় করার জন্য সকাল থেকে দৌড়াচ্ছে, আর কেউ আবার হজম করার জন্য দৌড়াচ্ছে। কিছু মনে করবেন না, কেউ যদি হরে কৃষ্ণ নামটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা সুন্দর ব্যায়াম হয়ে গেল। হরিনাম মানে রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেল। একদিকে হরিনাম হয়ে গেল, আপনার ব্যায়াম হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আপনার ব্যায়াম হয়ে গেল, তালি হয়ে গেল। তাহলে লক্ষ্য করুন মায়েরা, হাত তালি দেবেন কেন? আপনার বাড়িতে যদি বড় গাছ থাকে, সন্ধ্যাবেলায় সেই গাছের নিচে তিনবার তালি দেবেন। এক, দুই, তিন। গাছে যত পাখি থাকে সব পাখি উড়ে চলে যায়। তত্ত্ব বলছে, দেহ একটা গাছ, এখানে পাপরূপী পাখি কারা? কাম, ক্রোধ, লোভ, মদ, যদি বারবার হরিনামে তালি দেওয়া যায়, শরীরের মধ্যে পাপরূপী পাখিগুলো সব উড়ে চলে যাবে। আগেই বললাম, দু ভাই মিলে মহাপ্রভুকে দেখছে, মহাপ্রভু স্রোতনে তীর দিয়ে নাচছে। মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বলল, শ্রীবাস, ওদের মধ্যে যে ছোট ভাই, তাকে বলে দাও, সে সারা জীবন আমার সঙ্গে কীর্তন করবে, আমার সঙ্গে থাকবে। আর যে বড় ভাই, তাকে বলে দাও, সে আমার 100 জন্ম কৃপা পাবে না।
সে আমার 100 জন্ম সঙ্গ পাবে না, মায়েরা, আজকে দক্ষিণ দিনাজপুরে এই আসরে দু ভাই কীর্তন শুনতে এসছে।
সঙ্গ পাবে না।
ধরুন একজন মহাপ্রভুর কৃপা পেল, একজন পেল না। যে পেল তার তো আনন্দ হবে, যে পেল না তার কত কষ্ট হবে। মহাপ্রভু কি সুন্দর বললেন দেখুন, যে ছোট ভাই তাকে বলে দাও সে আমার সঙ্গে হরিনাম করবে, সারা জীবন থাকবে, আর যে বড় ভাই তাকে বলে দাও সে আমার 100 জন্ম কৃপা পাবে না। এই যে দেখাবেন, শ্রীবাস এসে বলছে, এই যে এই যে এই যে তোমাদের মধ্যে ছোট ভাইকে আমি, কি নাম? আমার নাম নরহরি সরকার। তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে থাকবে, হরিনাম করবে। বড় ভাই বলছে আমার জন্য কি বলেছে? তোমার জন্য বলেছে তুমি 100 জন্ম সঙ্গ পাবে না, 100 জন্ম কৃপা পাবে না। এই কথা শুনে বড় ভাই কি করছে দেখুন, নাচতে শুরু করেছে, জয় গৌর জয় গৌর জয়। শ্রীবাস মনে মনে ভাবলো লোকটা বোধহয় পাগল হয়ে গেল, 100 জন্ম কৃপা পাবে না মানে বারবার লাফাচ্ছে, পাগল হয়ে গেল। শ্রীবাস মুকুন্দকে বলছে, শোনো মুকুন্দ, তোমাকে যে প্রভু বললো 100 জন্ম কৃপা পাবে না, তুমি গৌর গৌর বলে নাচছ, আমাকে বললে আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম। একথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোন জন্মে সঙ্গ পাবো না,
কোন জন্মে আমি সঙ্গ পাবো না,
তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দিতাম। প্রভু বলেছে 100 জন্ম সঙ্গ পাবো না,
সঙ্গ পাবো না,
100 জন্ম না হয় গৌর গৌর বলে কেঁদে বেড়াবো।
আমি কেঁদে বেড়াবো,
100 জন্ম পেরিয়ে গেলে 101 জন্মে প্রভুর সঙ্গ পাবো। এক জন্মে প্রভুর সঙ্গ পাবো, এক জন্মে প্রভুর সঙ্গ পাবো। 100 জন্ম কেঁদে বেড়াবো, এক জন্মে প্রভুর সঙ্গ পাবো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে শ্রীবাস এই মুকুন্দ সরকার কাঁদছে। ভক্ত যদি ভগবানের জন্য কাঁদে, ভগবান কি চুপ করে থাকতে পারে? মায়েরা, ভক্ত যদি ভগবানের জন্য কাঁদে, ভগবান ভক্তের দুটো জিনিস সইতে পারে না, একটি চোখের জল আর একটা কি অহংকার। যদি কাঁদবে তোমরা তবে ভগবানের জন্য কাঁদো,
ভগবানের জন্য কাঁদো,
সংসারের জন্য কেঁদো না।
কেঁদো না।